আসসালামু আলাইকুম দর্শক, রাউন্ড সিঁড়ির তলা সহ ছাউনি করার আগে ডাসা লাগানোর রূপটা ঠিক কিরকম হবে এটা অনেকেই জানতে চেয়েছেন। দেখে নিন ছাউনি করার আগে ডাসাগুলো ঠিক কিরকম হবে এবং দেখে রাখুন ডাসা লাগানোর কাজগুলো কিভাবে করি। এবং অনেকেই জানতে চেয়েছেন ছাউনি করার সঠিক নিয়ম কোনটা। তো আপনারা দেখছেন প্রত্যেক ডাসাই আলাদা আলাদাভাবে কাঠ লাগিয়েছি, আপনারাও ঠিক এভাবে লাগানোর চেষ্টা করবেন। যদি দেখেন ছাউনিটা এরকম হয়নি তাহলে কাজটি বন্ধ করে দেবেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজটি নষ্ট হতে যাচ্ছে। আবার অনেককেই দেখা যায় এই রডগুলো টেনে ধরে রেখে বাঁধেন, তবে টেনে ধরে বাঁধার চেয়ে নর্মালে রেখে বাঁধা অনেক ভালো, তাতে সিঁড়িটির শক্তি বৃদ্ধি পায়। তবে নতুনদের জন্য রডগুলো এভাবে মিলিয়ে রাখা একেবারে অসম্ভব। রডগুলোকে টানা ছাড়া মিলিয়ে রাখতে গেলে আপনাকে একজন দক্ষ কারিগর হতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, যেমন এক এক রোগের জন্য এক এক ডাক্তার থাকে, ঠিক সেরকম এক এক কাজের জন্য এক একজন দক্ষ কারিগর থাকে। আর আমাদের মধ্যে কিছু মিস্ত্রি আছে এই ধরনের কাজগুলোর কিছু না বুঝলেও মালিকদের সঙ্গে অনেক লেকচার চাপাবাজি মেরে এই ধরনের কাজগুলো শুরু করে এবং অবশেষে কাজগুলোর অনেক ধরনের সমস্যা করে। কারণ ক্ষতি হলে তো মালিকের হবে, মিস্ত্রির তো আর কোনো ক্ষতি হবে না। তো যারা খুব সচেতন তারা আগেই বুঝে সুঝে তাদেরকে দিয়ে এইগুলো কাজ না করিয়ে আমাদেরকে দিয়ে করান। আর যারা একটু কম বোঝেন এবং পয়সা বাঁচানোর চেষ্টা করেন, মূলত তারাই তাদেরকে দিয়ে যখন এই কাজগুলো করান, অবশেষে দেখেন শাটারিং খোলার পরে সিঁড়িটি নষ্ট হয়ে গেছে। তখন আর কি করার, মিস্ত্রির কাছে জরিমানা চাইতে গেলে মানুষ বলবে খারাপ, এ কথা চিন্তা করে তখন অনেকেই সেই সিঁড়িটাকে মেনে নিয়ে ওটার উপরেই ওঠানামা শুরু করেন। এবং যারা একটু সবল তারা কি করেন, সেই সিঁড়িটাকে ভেঙে ফেলে আবারও আমাদেরকে দিয়ে নতুন করে করিয়ে নেন। তাই বলছি আমার কথায় কেউ মন খারাপ করবেন না, কারণ যা খরচ করার একবারে করবেন, যেই কাজ যাদেরকে দিয়ে করলে ভালো হয় তাদেরকে দিয়েই করাবেন। কারণ রাজমিস্ত্রি দিয়ে যদি ছাদে রড ফেলেন তাহলে অবশ্যই ছাদের রডগুলো উল্টো পাল্টা হবে, আর রড মিস্ত্রি দিয়ে যদি গাঁথনি প্লাস্টার করেন তাহলে অবশ্যই গাঁথনি বাঁকা হবে। ঠিক সেরকম যারা আমরা নর্মাল ছাদের কাজ করি তারা এই ধরনের সিঁড়ির কাজ করতে গেলে অবশ্যই সেই সিঁড়িটিতে কিছু না কিছু ভুল হবে। তাই আমাদেরকে বুঝতে হবে একটি ডুপ্লেক্স বাড়ির মূল আকর্ষণ হলো একটি রাউন্ড সিঁড়ি, আর একটি রাউন্ড সিঁড়িকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য মূল বিষয় হলো তার মাপজোক, আর সেই মাপজোকগুলো সঠিকভাবে রাখার জন্য প্রয়োজন একজন দক্ষ কারিগর। তাই বলবো, ছাগল কেনার রসিদের টাকা বাঁচাতে গিয়ে ছাগল মেরে ফেলবেন না। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও এই ধরনের নিত্য নতুন আরো আকর্ষণীয় কাজের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা আমার ভিডিও দেখে এই ধরনের কাজগুলো করছেন, আপনারা আরেকটু আগ্রহ বাড়াবেন। আপনাদের জন্য আমার দোয়া থাকবে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।